Assalamuali আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এটা হচ্ছে বছরের শেষ দিনের ব্লগ আর কি। তো আমার আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে, আমার যেহেতু শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তো সেই জন্যে আমার বয়স শুনে অবশ্যই আপনারা এখনও বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল, আর সেই সাথে তো আরও অনেক সমস্যা আছে। তো আপা হচ্ছে, মেজো আপা হচ্ছে এখানে এই তো chitoi pitha বানিয়ে দিতেছিল সবাইকে, তো সবাই খাচ্ছিলাম বসে। আর এখানে হচ্ছে দোকানের খাবারটা রেডি করে দিতেছিলাম, আশ্বিন সারা বাবাও খেয়ে নিল। তো এরপর হচ্ছে যারা যারা খাওয়ার বাকি ওদেরকে নিয়ে আর কি এবার বসে পড়েছি আর কি। তো এটাই আর কি। তো এই তো আবার আসার পর থেকে আর কোনো ভিডিও আপলোড করা হয়নি, তো আস্তে আস্তে সব ভিডিও দিব আপনাদেরকে। তো সেই পর্যন্ত আশা করছি সবাই সাথে থাকবেন। তো এদিকে হচ্ছে রাতে যেহেতু barbecue করা হবে আর সব বোনেরা চলে আসছে, তো সেই জন্যই আর কি। তো সবাইকে একত্র করা হলো, সেই জন্য এখানে মুরগি পাঠিয়েছে, আর মাছ তো আছে, আর সাথে সবজি পাঠিয়েছে। তো barbecue করার জন্যই হচ্ছে মুরগিটা পাঠিয়েছে আর কি। তো আমি এদিকে হচ্ছে দুপুর রান্নার জন্য যা যা মানে রান্না করব সেগুলো আর কি নিয়ে নিতেছিলাম। তো এদিকে হচ্ছে বারবিকিউর জন্য সন্ধ্যাবেলা আমি এখানে মশলা করে নিতেছিলাম। তো সব কিছু এখানে ছিলিয়ে এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। তো আমার দেবর হচ্ছে সেগুলো করবে আর কি, আমি এখানে সব কিছু রেডি করে নিতেছিলাম। তো উনি হচ্ছে ভাইয়া, ছোটো ভাইয়া হচ্ছে সব কিছু করে, আবার বড় ভাইয়াও করে। তো ছোটো ভাইয়া হচ্ছে বারবিকিউর জন্য ঠিক মানে উনি ভালো করে পারে, তো সেজন্য উনি হচ্ছে এসে করে আর কি। তো এই তো সব কিছু রেডি করে রাখতেছিলাম। তো এদিকে হচ্ছে এই তো নতুন বছরও কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। তো এদিকেই তো barbecue করা স্টার্ট করে দিয়েছে আর কি। তো এখানে আমরা সবাই বসে ঠান্ডার মধ্যে দেখতেছিলাম, বাচ্চারাও হইচই করতেছিল আর কি। তো এই তো আর এদিকে রুটি বানানো হচ্ছে, রুটি দিয়ে হচ্ছে খাবে সবাই, তো সেই জন্যে আর কি। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো যেহেতু এখন রাত বারোটার পরও হয়ে গিয়েছে, তো সবাইকে জানিয়ে দিচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। তো এই বছরটা তো মোটামুটি যেরকমই কাটিয়েছি, শেষের দিকে খুবই ভালো যায়নি, খারাপই কাটিয়েছি। তো সবাই দোয়া করবেন পঁচিশ সালটা যেন আমরা ভালোভাবে কাটাতে পারি। তো এইটুকুই আর কি আপনাদের কাছে কামনা, আর সবাই যেন ভালোভাবে কাটাতে পারে। তো এইদিকেই তো আপনারা সবাই মিলে খাচ্ছিলাম মজা করে, তো ভালোই লাগছিল। আর যেহেতু family সবাই বাড়িতে আছে, তো সেই জন্যই। তো সবাইকে আল্লাহ হাফেজ।